নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেই বিষয়টি বিশেষ করে আমাদের ভারতবর্ষের মধ্যে বারোই রবিউল আউয়াল আসলে বারোই রবিউল আউয়ালকে সামনে রেখে ঈদে মিলাদুন্নবী পালন করে, ঈদে মিলাদুন্নবী নামে ঈদ উদযাপন করে। তো আমরা সর্বপ্রথম জানব যে ঈদে মিলাদুন্নবী এটা শরীয়ত সমর্থন করে কি না, বা ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ ছিল কি না সাহাবায়ে কেরামের যুগে, তাবিদের যুগে, তবে তাবিদের যুগে, আইম্মায়ে মুস্তাহিদিনদের যুগে। আমরা যদি হাদিসের কিতাবগুলোর মধ্যে লক্ষ্য করি বা ফিকাহ শাস্ত্রের মধ্যে যদি লক্ষ্য করি, কোথাও ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ পাওয়া যায় না। আর সাহাবায়ে কেরাম যেহেতু ঈদে মিলাদুন্নবী পালন করে নাই, এটা শরীয়ত কোনো অবস্থাতেই সমর্থন করে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধানগুলাকে অর্পণ করেছেন, সমস্ত বিধানগুলাকে এই উম্মাহকে এক এক করে বর্ণনা করে দিয়ে আসছেন। আমরা সর্বপ্রথম যে ঈদে মিলাদুন্নবী পাওয়া যায় কি না এটা নিয়ে আমরা হাদিসের কিতাবের মধ্যে দেখব। যেমন মুসান্নাফের মধ্যে, মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে তাউসের সূত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বর্ণনা করেন যে আল্লাহ রাসূল বলেন, লা তাত্তাখুযু শাহরান ঈদান ওয়ালা তাত্তাখুযু ইয়াওমান ঈদান। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মাসকে তোমরা কি করি না ঈদ হিসাবে উদযাপন করিও না, বা কোনো দিনকে তোমরা ঈদ হিসাবে উদযাপন করিও না। তাহলে এই হাদিস থেকে সুস্পষ্ট বুঝে আসে যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। ঈদে মিলাদুন্নবী যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জন্ম নিয়া, জন্মের আনন্দ, যে জন্ম হয়েছে এই আনন্দ ঈদ উদযাপন করা, যে আসলে বারোই রবিউল আউয়াল আল্লাহ রাসূল জন্ম হয়েছেন কিনা এটা নিয়ে মুহাদ্দিসিনে কেরামের মধ্যে, ফুকাহে কেরামের মধ্যে বিভিন্ন অভিমত রয়েছে। কেউ কেউ বলেছে বারোই রবিউল আউয়াল, আবার কেউ কেউ বলেছে আটই রবিউল আউয়াল, আবার কেউ কেউ বলেছেন সাতই রবিউল আউয়াল। তো যে জিনিসটা নিয়ে ইখতিলাফ, এটা নিয়ে আলোচনা না করাটাই ভালো। আর দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের বিষয়টা সমস্ত মুহাদ্দিসিনে কেরাম একমত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন।
তাহলে আমরা এই হাদিস থেকে সুস্পষ্ট বুঝতে পারলাম যে বারোই রবিউল আউয়াল আসলে ঈদ উদযাপন করা যাবে না। দ্বিতীয়, ইমাম রজব হাম্বলি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবের মধ্যে লাতাইফুল মারিফের মধ্যে এই হাদিসের আলোচনা করতে গিয়ে তিনি বলেন যে আসলু হাযা আন্নাহু লা ইয়াশউরু আইয়াত্তাখাযাল মুসলিমুনা ঈদান ইল্লা মা জাআতিশ শরীয়তু ফাত্তাখাযুহু ঈদান, যে কোন দিনকে যেটা শরীয়ত সমর্থন করে না ঈদ হিসাবে, এটাকে মুসলমান ঈদ হিসাবে গ্রহণ করতে পারবে না। হ্যাঁ, শরীয়ত যেই বিষয়টাকে ঈদ হিসাবে গ্রহণ করেছেন, শরীয়ত যে বিষয়টাকে ঈদ হিসাবে সমর্থন করেছেন, এটা মুসলমান কি করতে পারবে, ঈদ হিসাবে গ্রহণ করতে পারবে। তো আমরা বুঝতে পারলাম হাদিসের কিতাবের মধ্যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই, ফিকহের কিতাবের মধ্যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই, এবং তাফসীরের কিতাব সমূহের মধ্যে ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন যে আমার উম্মতকে আমি এমন কোনো জিনিস নাই যেই জিনিসগুলো আমি বলে যাই নাই, যেই জিনিসগুলা উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, জাহান্নাম থেকে আবার দূরে সরে দিবে, সমস্ত বিষয়গুলো আমি আমার উম্মাহ উম্মাহকে বলে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সাহাবায়ে কেরামকে ঈদে মিলাদুন্নবীর জন্য বা ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য আদেশ করেন নাই। তো তার থেকে বোঝা যায় ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ নাই। দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলেছেন, আমরা যারা ঈদে মিলাদুন্নবী পালন করি, যদি ঈদে মিলাদুন্নবী পালন করতে যাই তাহলে কোরআনের মধ্যে আমাদের কেমন যেন একটা আপত্তি রয়ে যায়। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, যে এই আয়াতের মধ্যে কি আসতেছে, আপত্তি আসতেছে। কারণ আমরা ঈদে মিলাদুন্নবী পালন করছি মানে আমরা আপত্তি করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনকে পরিপূর্ণতায় পৌঁছাই দেন নাই। কারণ যদি দ্বীনকে পরিপূর্ণতা পৌঁছাই দিতেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় এসে কি ঈদে মিলাদুন্নবী পালন করতেন, সাহাবায়ে কেরাম ঈদে মিলাদুন্নবী পালন করতেন। তো তারা করছেন না, আমরা এসে করছি মানে কি যে আল্লাহর ওই আয়াতের উপর কি আমরা আপত্তি করছি। দ্বিতীয় হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যে ওগো রাসূল তোমার কাছে তোমার রবের পক্ষ থেকে যে রিসালাত পৌঁছে এটা পৌঁছে দাও। হ্যাঁ, যদি না পৌঁছে দাও তাহলে তুমি তোমার রিসালাতকে পৌঁছাইলে না। তো এই আয়াতের মধ্যে আপত্তি আসছে যে আল্লাহ রাসূল আমাদেরকে ঈদের ঈদে মিলাদুন্নবীর কথা বলে নাই, তাহলে আল্লাহ রাসূল পরিপূর্ণ কি রিসালাতকে পৌঁছাচ্ছে না। তো সুতরাং ঈদে মিলাদুন্নবী যদি পালন করতে যাই তাহলে কোরআনের মধ্যে ইশকাল আসছে, রাসূলের উপর ইশকাল আসছে, সাহাবায়ে কেরামের উপর ইশকাল আসছে, তাবিদের উপর ইশকাল আসছে, আইমে মুজতাহিদের উপর ইশকাল আসছে, কারণ তারা কেউ ঈদে মিলাদুন্নবী পালন করে নাই। তো সুতরাং ঈদে মিলাদুন্নবী পালন করলে যদি আল্লাহর কোরআনের উপর ইশকাল আসে, হাদিসের উপর ইশকাল আসে, সাহাবায়ে কেরামের উপর ইশকাল আসে, তাহলে আমরা ঈদে মিলাদুন্নবী কি পালন করতে করা আমাদের জন্য উচিত হবে না। দ্বিতীয় হচ্ছে যে তাজুদ ইমাম তাজউদ্দিন আল ফাকিহানি রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে তার সমবয়সে বা তার যুগে কিছু লোক ঈদে মিলাদুন্নবী পালন করতেন, তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করার পর আল্লামা তাজউদ্দিন আল ফাকিহানি রাহিমাহুল্লাহ তিনি সুস্পষ্ট এভাবে বলছেন, ওয়াবিল্লাহি আত-তাওফীক লাম আজিদু ফি কুতুবিশ শরী'i আসলাহ আসলাহু। আল্লাহর কসম দিয়া বলছি যে শরীয়তের কোনো কিতাবের মধ্যে ঈদে মিলাদুন্নবীর কোনো আলোচনা, তার মূল বা ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ ছিল এরকম আমি পাই নাই। সুতরাং সমস্ত মুহাদ্দিসিন কেরামের অভিমতের মাধ্যমে, সমস্ত মুহাদ্দিসের কেরামের আকওয়ালের মাধ্যমে সুস্পষ্ট এই কথাই পরিষ্কার হয় ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ ছিল না। এটা হচ্ছে একটা নতুন একটা আবিষ্কৃত কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা ঈদে মিলাদুন্নবী পালন করবে, শরীয়তের মধ্যে যেটা ছিল না এটাকে নতুনভাবে আবিষ্কার করে পালন করবে, তাদের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান আহদাসা ফি আমরিনা মা হাদা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যেই কাজ আমি নবী থাকতে ছিল না, আমার সাহাবায়ে কেরাম করেন করেন নাই, এটা পরবর্তীতে যারা এই কাজকে করবে এটা হচ্ছে অযথা, এটার কোনো শরীয়তে গৃহীত হবে না, আল্লাহর কাছে গৃহীত হবে না। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ও কুল্লুহুম বিদআ ও কুল্লু বিদআতিন দালালা ও কুল্লু দালালাতিন ফিন্নার। সুস্পষ্ট ঈদে মিলাদুন নবীকে হাদিসের মাধ্যমে, হাদিস পর্যবেক্ষণের মাধ্যমে সুস্পষ্ট বোঝা যায় ঈদে মিলাদুন নবী পালন করা, ঈদে মিলাদুন নবী এটা একটা বেদাতি কাজ, এটাকে পরিহার করতে হবে, বর্জন করতে হবে। এখন আসেন আমাদের কিছু, বিশেষ করে যারা নিজেদেরকে সুন্নি হিসাবে পরিচয় দিয়ে থাকে, তারা সূরা ইউনূসের একটি আয়াতের মাধ্যমে তারা দলিল দিয়ে থাকে যে এই আয়াতের মাধ্যমে নাকি সুস্পষ্ট হয়ে যে ঈদে মিলাদুন্নবী, যেমন তারা একটা আয়াতের মাধ্যমে দলিল দেয়, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এই আয়াতের মাধ্যমে তারা দলিল দেয় যে এই আয়াত দ্বারা সুস্পষ্ট প্রমাণিত হয়েছে ঈদে মিলাদুন্নবী আল্লাহ রাসূলের জন্মের কারণে কি মানুষকে আনন্দিত করার জন্য কোরআনের মধ্যে বলেছেন। আমরা যদি এই বিষয়টা নিয়ে তাফসিরের কিতাবাদি দেখি, বিশেষ করে আমরা কয়েকটা তাফসির থেকে আপনাদেরকে প্রমাণ দেখাবো। যেমন তাফসিরুল কাবীরের মধ্যে, আহ তাফসিরুল কাবীরের মধ্যে নয় নয় নং নয় নং খণ্ডের মধ্যে আহ তিনি এই আয়াত এনে তাফসির আয়াতের ব্যাখ্যা করেছেন। যেমন এখানের মধ্যে প্রথম বলেছেন আসলে কুল বিফজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এখানে বিফজলিল্লাহি ওয়া বিরহমাতির দ্বারা কি উদ্দেশ্য? যেমন তিনি বলেন আহ আম্মাল মুফাসসিরুনা ফাকালু ফাজলুল্লাহি আল ইসলাম। মুফাসসিরিন কেরাম এখানে বলেন যে ফাজলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল ইসলাম ও রহমাতুহু দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল কুরআন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন ফাজলুল্লাহি আল কুরআন, ফাজলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কুরআন, আর রহমাতুর দ্বারা উদ্দেশ্য হচ্ছে আই জাআলাকুম মিন আহলিহি, অর্থাৎ তোমাদেরকে কোরআনের আহাল বানিয়ে দিয়েছেন।
এই জন্য পরবর্তীতে আয়াতের মধ্যে বলছে ফালইয়াফরাহু, তোমরা কি করো, খুশি হও। তাহলে আমরা প্রথমে পেলাম তাফসিরুল কাবীর থেকে ফাজলুল্লাহ ওয়া বিরহমির দ্বারা এখানে আল্লাহ রাসূলের জন্ম অথবা আল্লাহ রাসূলের মিলাদুন নবী এরকম কোনো উদ্দেশ্য নেওয়া হয়নি। আমরা যদি দ্বিতীয় তাফসিরে মাযহারির মধ্যে দেখি, তাফসিরে মাযহারির মধ্যে একই আলোচনা করেছেন, যেমন ফাজলুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে কোরআন আর রহমতের দ্বারা উদ্দেশ্য হচ্ছে ইসলাম অথবা ঈমান। তো এর থেকেও বোঝা যায় এখানে কোনো আল্লাহ রাসূলের জন্মের কথা উদ্দেশ্য নেওয়া হয় নাই। তদুপরি মারিফুল কোরআনের মধ্যে যদি নিয়ে যাই, মারিফুল কোরআনের মধ্যে আল্লামা মুফতি শফি আলাইহির রহমত চমৎকার আলোচনা করেছেন কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি নিয়ে। তিনি বলেন যে আসলে এখানে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দান করেছেন এবং আমাদেরকে ঈমান দিয়েছেন এবং আমাদেরকে আহাল, কোরআনের আহাল বানিয়েছেন, এই জন্য আমরা এখানে খুশি হওয়ার কথা বলেছেন। অথচ এখানে আমাদের সুন্নি যারা আছে, যারা নিজেদেরকে আহলে সুন্নত দাবি করে, জামাত সুন্নি দাবি করে, তারা এই আয়াতের মধ্যে মানুষদেরকে ভুল মেসেজ দিয়ে থাকে, ভুল ব্যাখ্যা দিয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত ভুল ব্যাখ্যা থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক দ্বীনের উপর চলার তৌফিক দান করুক।